ছোটোবেলায় দেখতাম কনে দেখতে গেলে সবাই আগে চেহারা দেখত। মুরব্বীরা বলতো আগে দর্শনধারী, তারপরে হচ্ছে গুন বিচারি। রান্নার ক্ষেত্রেও ঠিক এমনই, যে রান্নাটা দেখতে ভালো লাগে সেই রান্নাটা খেতেও ভালো লাগে, গুণীজনেরা বলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। এখন তো হাতে সময় খুবই কম পাই। গত শুক্রবার সকালে বাজারে গিয়েছিলাম কিছু কেনাকাটার জন্য। মাছ, শাক সবজি এগুলো কিছুই ছিল না। আর এখন ইলিশের মৌসুম, তবুও ইলিশের দাম একটু কম না। বাসায় এসে সকালের নাস্তা হিসেবে খিচুড়ি রান্না করেছিলাম। দুই মেয়ে আর আমার ছুটি হলে কি হবে, আমার বর সাহেবের তো ছুটি নাই, তার তো অফিস যেতে হবে। তাই সকাল সকাল রান্নাটা করে নিয়েছি খিচুড়ি। আর খিচুড়ির ভিতরে এত মশলা পেলে তো মেজাজটা খারাপ হয়ে যায়। রান্নার সময় মশলা ছাড়া রান্না হয় না, কিন্তু খাওয়ার সময় যদি এই মশলাগুলো প্লেটে থাকে তাহলে একটু ভালো লাগে না। তারপর এই তো বিকালবেলা হচ্ছে একটু রান্নাবাড়ি করছিলাম, কারণ আমাদের এক জায়গায় বেড়াতে যাওয়ার কথা আছে। সেখানে যেয়ে আমরা গেস্ট হাউসে থাকবো, সেখানে যেয়ে যেন একবেলা রান্না করে না খেতে হয়, এই জন্যই রান্না করে নিয়ে যাচ্ছি। নতুন জায়গা, সেখানে আমরা হঠাৎ করে গিয়ে কোথায় কোন খাবার পাওয়া যায় সেটা তো বুঝতে পারবো না। সেই জন্যই আপনাদের ভাইয়া বলছিল যে এখান থেকেই কিছু রান্নাবাড়ি করে নিয়ে যাও। যেমন এই তো মুরগিটা রান্না করছি, মুরগিটা হচ্ছে রোস্ট করে নিব, আর সাদা ঝরঝরে পোলাও রান্না করে নিব। যারা যারা সাদা ঝরঝরে পোলাও রান্না করতে পারেন না, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আমি বলে দেব কিভাবে রান্না করলে পোলাওটা একদম ঝরঝরে হয়। চিকেনগুলোকে আগে ফ্রাই করে নিচ্ছি। আর আমার মেয়ের তো চিকেন ফ্রাই, পোলাও এগুলো খুবই পছন্দ। হাতে যতটুকু সময় পাই তার মধ্যেই ওদের পছন্দ অনুযায়ী খাবারগুলোকে আমি তৈরি করার চেষ্টা করি। আর চিকেনগুলোকে ফ্রাই করার পরে মশলা টশলা দিয়ে সুন্দর একটা গ্রেভি তৈরি করে নিচ্ছি। আর এই গ্রেভিটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আজকে রান্নার সময় টক দই ঘরে ছিল না, তাই গরুর দুধ জাল দেওয়া ছিল, সেগুলোই আমি এই চিকেন রোস্টে ব্যবহার করেছি। আর সাদা ঝরঝরে পোলাও দেখেন কি সুন্দর হয়েছে। সাদা ঝরঝরে যখন পোলাওটা রান্না করি আমি, তখন জাফরান না দিলে আমার একটু ভালো লাগে না। ঝরঝরে করার উপায় হলো চালটাকে ভালোভাবে পানির ভিতরে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখার পর চালটা ছেঁকে নিয়ে পোলাওটা রান্না করবেন। মাশাআল্লাহ দেখবেন আমার মতোই এরকম ঝরঝরে পোলাও তৈরি হয়ে গেছে। জাফরানের রং দিয়ে কিছুক্ষণ আবারও ঢেকে রাখবো, তারপর ঢাকনাটা তুলে সুন্দর করে যখন নেড়ে চেড়ে দেবো তখন দেখবেন যে কি সুন্দর হয়ে গেছে পোলাও, সাদা লাল। তো কথায় আছে না, আগে হচ্ছে দর্শনদারি, তারপরে হচ্ছে গুণ বিচারি। যে জিনিসটা দেখতে ভালো লাগে সেই জিনিসটা কিন্তু খেতেও মাশাআল্লাহ ভালো লাগে। তো পোলাওটা এত সুন্দর হয়েছিল কি আর বলবো, ঘি ছাড়াই পোলাও যে এত সুন্দর হয়। তো মাঝে মাঝেই তো এভাবে আমি রান্না করি, আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। পোলাওর চালটা 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবেন, তারপর পোলাওয়ের চালটা ভালো করে ভেজে নেবেন। তো মাশাআল্লাহ আমার মেয়েরা তো খেয়ে অনেক খুশি হয়েছে। আর চিকেন রোস্টটাও অনেক সুন্দর হয়েছিল, খুবই টেস্ট হয়েছিল। তো যাই হোক, এখন হচ্ছে মেয়েদেরকে একটু খেতে দেব, তার জন্য একটা প্লেটে বেড়ে দিচ্ছি। আর এই খাবারগুলো ঠান্ডা হলে একটা বক্সে তারপরে হচ্ছে ভরে আমরা যেখানে যাব বেড়াতে সেখানে নিয়ে যাব। আমাদের যেতে যেতে পৌঁছাতে পৌঁছাতে একদম সন্ধ্যা হয়ে যাবে, তাই আমাদের গেস্ট হাউসে উঠে যেন বাইরে না যেতে হয়। তো যাই হোক, চিকেন রোস্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। যারা যারা আমার ভিডিওটি দেখলেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। রান্নাগুলো আমার কেমন হলো আর ভালো লাগলে অবশ্যই কিন্তু সাপোর্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।